ভাইরে, নেত্রকোনা দুর্গাপুর উপজেলায় বন্ধুকে ছাত্রলীগ বানিয়ে পুলিশ ডেকে আটকে রিসোর্টের কক্ষে ঢুকে তার হবু স্ত্রীকে ধর্ষণের অভিযোগে ছাত্রদলের এক নেতাকে গ্রেফতার করা হয়েছে। কি এই ঘটনা কি খুব চেনা চেনা লাগছে? মনে হচ্ছে এমনই একটা ঘটনা কোথাও আরও একবার দেখেছেন। না ভাই, এই ঘটনা কোনো সিনেমা সিরিজে নয়, বাস্তবেই দেখেছেন। কি মনে পড়ছে না? তাহলে আমি মনে করিয়ে দিচ্ছি। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্বামীকে আটকে রেখে তার সামনে তার স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছিল। সেখানে গ্রেফতার হয়েছিল একজন ছাত্রলীগ নেতাসহ আরও চারজন। সেই রকম ঘটনা আবার রিপিট হলো। শুধু ঘেউ ঘেউ লীগের নেতার জায়গায় বর্তমান ফর্মে থাকা একটা দলের নেতার নাম উঠে এসেছে। কয়দিন আগে দেখলাম বর্তমান ফর্মে থাকা দলের নেতারা গ্রামে গ্রামে কৃষকদের ধান কেটে দিচ্ছে। এখন নিশ্চয়ই ভাবছেন এর আগে এমন মানবিক কাজ করতে অন্য কাউকে দেখেছেন? হ্যাঁ ভাই, আমিও দেখেছি। কারণ এই কাজ সবার আগে আমাদের দেশে নিষিদ্ধ একটা দল করেছিল। তারাই সর্বপ্রথম কৃষকদের এক মুঠো ধান কেটে দিয়ে শখানেক পিকচার তুলে পুরো বাংলাদেশ সারা ফেলে দিয়েছিল। আর এখন তাদের জায়গা দখল করে নিয়েছে বর্তমান ফর্মে থাকা বড় একটি দল। প্রকৃতি আসলে শূন্যস্থান কখনো খালি রাখে না, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ। তবে এইভাবে যদি তারা কপি করতে থাকে তাহলে দুদিন পর দেখা যাবে ঘেউ ঘেউ লীগ তাদের নামে কপিরাইট আইনে মামলা করে দিবে। ঘেউ ঘেউ লীগের অসমাপ্ত কাজগুলোর দায়িত্ব নিয়েছে তারা। তাদের দেখানো পথে যদি এইভাবেই হাঁটতে থাকে তাহলে জনগণকে যতই ভাতা দাও লোভী দেখান না কেন কাজ হবে না, তাদের পাশে পাবেন না। যদিও কোনো কারণে বাংলাদেশের ফর্মে থাকা দলটা একটু প্রশংসা পাওয়া শুরু করে, ঠিক তখনই কোনো এক বস্তি থেকে উঠে আসা ছেলে তাদেরকে আবার পুনরায় ডুবিয়ে দেয়। এজন্যই তাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া একবার বলেছিলেন, বস্তির পোলাপান যেন ছাত্রদল না করে। তিনি কোয়ান্টিটি নয়, কোয়ালিটির প্রতি গুরুত্বারোপ করেছিলেন। কিন্তু শহর থেকে গ্রাম মহল্লা আপনি যেখানেই যান না কেন সব জায়গাতেই এই ধরনের আলতু ফালতু টোকাই বস্তিদের নিয়েই দল গঠন করতে দেখবেন। টোকাই আর বস্তি যে শুধু গরিব ঘরেই জন্ম নেয় বিষয়টা এমন না। কিছু টোকাই আর বস্তি ধনী পরিবারেও জন্ম নেয়। তাদের পোশাক আশাকে টোকাই দেখা না গেলেও কাজে কর্মে তারা এক শ্রেণীর টোকাই। এই যে নেত্রকোনায় বন্ধুকে ঘেউ ঘেউ লীগ বানিয়ে পুলিশে দিয়ে তার স্ত্রীকে ধর্ষণ করার ঘটনার কথাই বলেন, একটা সুস্থ মানুষের পক্ষে কি এ ধরনের কাজ করা সম্ভব? একজন অসুস্থ সাইকো টোকাই ছাড়া তো কেউ কারো বন্ধুর সাথে এই ধরনের কাজ করতে পারে না। এই যে অপরাধী সবার সামনে এমনকি গ্রেফতারও করা হয়েছে, এই অবস্থাতেও যদি এই ঘটনার বিচার করতে মাসের পর মাস চলে যায় তাহলে তো মানুষ আর কখনো এই সংস্কারের আইন ব্যবস্থাকে বিশ্বাস করতে পারবে না। মুখে মুখে সংস্কার সংস্কার বলে বেড়ালেও এদেশের আইন ব্যবস্থা কিন্তু সেই ফ্যাসিস্টের আমলের আইনের মতোই রয়ে গেছে। তাছাড়া এদের কঠিন শাস্তির ব্যবস্থা না হওয়ার কারণেই আরও মানুষ এই ধরনের অপরাধ করার সাহস পাচ্ছে। এই যে গ্রেফতার হলো তাতে কি হবে যদি সঠিক বিচার করে শাস্তির ব্যবস্থা না করা হয়? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ভালোভাবে বিজনেস করতে চাইলে যেমন কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটিতে বেশি ফোকাস দিতে হয়, তেমনি রাজনীতিও ভালো ও সুন্দরভাবে করতে চাইলে নেতাকর্মী নিয়োগ দেওয়ার সময় কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটিতে ফোকাস দিতে হবে। যাকে তাকে দলের সাথে যুক্ত করা থেকে বিরত থাকতে হবে।